Welcome friends, আর কোনো নথির প্রয়োজন নেই, শুধুমাত্র মুখ দেখিয়েই পাবেন সব পরিষেবা। জেনে নিন আধারের নতুন নিয়ম। সরকার আধার কার্ড ব্যবস্থায় একটি বড় আপডেট ঘোষণা করেছে, যার ফলে এখন মুখ শনাক্তকরণের মাধ্যমে পরিচয় যাচাই করা সম্ভব হবে। এর অর্থ হল, বিভিন্ন পরিষেবার জন্য আর লোকেদের তাদের আধার কার্ড বা অন্যান্য নথি দেখাতে হবে না। মুখ এখন আপনার আধার কার্ড হিসেবে কাজ করবে, যা প্রক্রিয়াটিকে দ্রুত, নিরাপদ এবং আরও সুবিধাজনক করে তুলবে। আধারের জন্য ফেস অথেন্টিকেশন। আপনার আধার কার্ড বা শারীরিক নথি দেখানোর পরিবর্তে আপনি কেবল আপনার মুখ স্ক্যান করে আপনার পরিচয় যাচাই করতে পারবেন। বর্ধিত নিরাপত্তা এবং জালিয়াতি হ্রাস। ফেস অথেন্টিকেশন প্রযুক্তির ব্যবহার জাল নথি এবং ভুল শনাক্তকরণের ঝুঁকি হ্রাস করবে। ফেস অথেন্টিকেশনকে একজন ব্যক্তির পরিচয় নিশ্চিত করার জন্য সবচেয়ে নিরাপদ পদ্ধতিগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। উন্নত জীবনের জন্য সহজ এবং দ্রুত পরিষেবা। এই আপডেট পরিষেবাগুলিকে আরও সুবিধাজনক এবং অ্যাক্সেসযোগ্য করে তুলতে সাহায্য করবে। কম কাগজপত্র এবং দ্রুত পরিষেবার মাধ্যমে দৈনন্দিন কাজ সকলের জন্য অনেক সহজ হয়ে যাবে। দ্রুত পরিষেবাগুলির অ্যাক্সেস। আপনার পরিচয় যাচাই করার জন্য আর অপেক্ষা করতে হবে না। মুখ প্রমাণীকরণের মাধ্যমে হোটেল বুকিং, ব্যাংকিং এবং ভ্রমণের মতো পরিষেবাগুলি তাৎক্ষণিকভাবে উপলব্ধ হবে। যাচাইয়ের জন্য ক্যামেরায় আপনার মুখ দেখানোর সাথে সাথেই। বেসরকারি সংস্থাগুলিও আধার প্রমাণীকরণ ব্যবহার করতে পারবেন। আগে আধার অথেন্টিকেশন শুধুমাত্র সরকারি পরিষেবার জন্য উপলব্ধ ছিল। এখন ব্যাংকিং, ই-কমার্স, স্বাস্থ্যসেবা, ভ্রমণ, বিমার মতো ক্ষেত্রের বেসরকারি সংস্থাগুলিও আধার অথেন্টিকেশন ব্যবহার করতে পারবেন। এর অর্থ হল, আপনি আইডি কার্ড দেখিয়েও সহজেই ফ্ল্যাট বুকিং, ব্যাংকিং বা স্বাস্থ্যসেবার মতো পরিষেবাগুলি অ্যাক্সেস করতে পারবেন। বয়স্ক এবং নিরক্ষর ব্যক্তিদের জন্য সুবিধা। এই নতুন ব্যবস্থা বয়স্ক এবং নিরক্ষর ব্যক্তিদেরও উপকৃত করবে, যারা ওটিপি বা নথি পরিচালনার সাথে লড়াই করতে পারেন। কেবল মুখ স্ক্যান করে দ্রুত এবং ঝামেলা ছাড়াই পরিষেবাগুলি অ্যাক্সেস করতে পারবেন। ডেটা গোপনীয়তা এবং সুরক্ষা। নতুন ফেস অথেন্টিকেশন ব্যবস্থা সম্পূর্ণ নিরাপদ হবে। সরকার নিশ্চিত করবে যে ডেটা সুরক্ষিত। আপনার ব্যক্তিগত তথ্য শুধুমাত্র আপনার সম্মতিতে ব্যবহার করা হবে। আপনার গোপনীয়তা সংরক্ষণ করা হবে। ডিজিটাল পরিষেবার বৃদ্ধি। এই আপডেটটি সরকারি ও বেসরকারি খাতের মধ্যে অংশীদারিত্বকে শক্তিশালী করবে।
যার ফলে আরও উদ্ভাবন এবং ডিজিটাল পরিষেবার সম্প্রসারণ ঘটবে। উন্নত এবং দ্রুত পরিষেবার মাধ্যমে নাগরিকরা বর্ধিত স্বচ্ছতা এবং সুবিধা থেকে উপকৃত হবেন। সুতরাং বন্ধুরা, নতুন আধার ফেস অথেন্টিকেশন সিস্টেম পরিষেবাগুলিকে মসৃণ, নিরাপদ এবং সকলের জন্য আরও সহজলভ্য করে তুলবে, যা ভারতের ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।